নদীর তীরে প্রাথমিক বিদ্যালয়, খেলার মাঠ ভেঙে যাওয়ায় স্বল্প জায়গায় গাদাগাদি করে হচ্ছে অ্যাসেম্বলি। ভাঙনের কবলে পুরো বিদ্যালয়। Natore এর গুরুদাসপুর উপজেলার বিল হরিবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের বেশিরভাগ জায়গা গ্রাস করেছে আত্রাই নদী। বিদ্যালয়টির ৩টি ভবনের মধ্যে দুটি ভবনই ভাঙনের আশঙ্কায়। শিক্ষার্থীরা বলছেন, ছোট জায়গায় খেলতে গেলে অনেকেই নদীতে পড়ে যাচ্ছে। প্রতিদিন তাদের ক্লাস করতে হচ্ছে ভাঙনের ঝুঁকি নিয়ে।
খেলার মাঠ ছিল আগে, কিন্তু এখন আর নেই। এখানে নদী ভাঙ্গন হয়ে পড়ে গেছে। এখন আমাদের সমাবেশ করতে অনেক সমস্যা হয়, খেলতে খেলতে কেউ নদীর ভেতরেও পড়ে যায়।
প্রতি বছর যদি পানি আসে তাহলে মাঠটা ভেঙে যায়, আমরা খেলতেও পারি না।
বিদ্যালয়টি রক্ষার জন্য স্থায়ী সমাধানের দাবি এলাকাবাসীর।
স্কুলের ছেলেমেয়েদের নিরাপত্তার জন্য স্কুল ঘর রক্ষার্থে এখানে বাঁধের বিশেষ প্রয়োজন।
সবাই মিলে যদি মাঠটার ব্যবস্থা করে দিতে পারতো তাহলে সবচেয়ে ভালো হতো।
বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি শিক্ষকরা, তবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস সংশ্লিষ্টদের।
পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগের মধ্যে এটা জানতে পেরেছি যে ওখানে একটা প্রকল্প নেওয়া হয়েছে এবং আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই বিষয়ে তথ্য প্রেরণ করে বিদ্যালয়টি রক্ষার ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্থায়ী নদীতীর প্রতিরক্ষা কাজ বাস্তবায়নের জন্য আমাদের একটি প্রকল্প দাখিল করা আছে। প্রকল্পটি পাশ হলে আমরা স্থায়ীভাবে নদীতীর প্রতিরক্ষা কাজের বাস্তবায়নের মাধ্যমে ভাঙন রোধ করা হবে।
বিল হরিবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে ২৩৯ জন শিক্ষার্থী লেখাপড়া করে। সময় সংবাদ, Natore.